দেখেন, আমি একটা কথাই বলি যে মায়ের সঙ্গে বাচ্চার কোনো সম্পর্কই থাকে না।
জি,
পাঠা যে কোয়ালিটি দেওয়া থাকে পাঠার উপর ভিত্তি করে কিন্তু বাচ্চা আসে।
বা দুধের কমতি নাই দর্শক,
এই যে দেখেন দুধ একদম গাঢ় হয়ে গেছে, এটাই মনে করেন প্রেগনেন্ট চেনার উপায়।
মাশাআল্লাহ।
এই যে
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে, আপনাদের সে সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনার ছাগলের খামারটিতে কৃষি Dibanishi চ্যানেলটি থেকে নতুন একটি পর্বে।
জি জি, Krishi Dibanishi. জি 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 ইনশাল্লাহ।
দর্শকদের জন্য আজকে কেমন কেমন চমক রেখেছেন?
আজকে সর্বোচ্চ চমক থাকবে।
জি
আর একটা জিনিস দর্শক ভাইরা জানে, আমি কিন্তু বিটল নিয়ে বেশি কাজ করি।
জি
আজকে বিটল প্রচুর পরিমাণে বিটল দেখাবো, ক্রস 100 দুটো মিলিয়ে দেখাবো। আজকে আনকমন আনকমন ছাগল থাকবে, একদম অল্প বয়সী হাই কোয়ালিটির ছাগল থাকবে।
জি। না, আজকের ছাগলগুলা দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে আজকে।
জি, ছাগল কেনেন আর না কেনেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
অনেক সুন্দর সুন্দর ছাগল। জি। আর আমাদের পূর্ব প্রতিবেদনে কি অবস্থা ছিল?
ইনশাল্লাহ পূর্বের প্রতিবেদনের ছাগল তো সব সেল হয়ে গেছে।
সব সেল হয়ে গেছে।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ছাগল তো থাকেই না।
না না,
তো সেক্ষেত্রে মানে এটা আসলে অরিজিনাল, আপনারা বাংলাদেশের 64 জেলাতে অনেক বছর যাবত কিন্তু কাজ করতেছেন।
জি, বিষয় হচ্ছে মানুষ প্রতারিত হয়ে হয়ে শিক্ষা নিছে, হ্যাঁ, যে কোথায় থেকে ছাগল ক্রয় করতে হবে।
জি
আমরা তো প্রকৃত খামারি, আমরা 400 প্লাস ছাগল রাখি, 30-35 পিস পাঠা রাখি শুধু এই ছাগলগুলো প্রজননের জন্য।
জি
আপনি একটা জিনিস দেখবেন যে শত শত খামারের ভাব নিয়ে আছে, যাদের বাসায় ভিডিও কল দিয়ে দেখবেন যে একটা দুইটা পাঠা দেখাতে পারবে না।
জি জি জি
হ্যাঁ, দুই একটা পাঠা রাখলেও শো হিসেবে রাখছে। ছাগল ক্রয় আর বিক্রয় দেখা যাচ্ছে ছাগল কেনার আগে জাত সঠিকভাবে চিনতে হবে, বয়স দেখতে হবে, পার্সেন্ট দেখে ছাগল কিনবেন।
জি, অবশ্যই। জি,
সস্তা খুঁজতে গেলেই বাস, এই জিনিসটা মনে রাখবেন।
অনেক জি,
টাকায় দুইটা ঠকবেন কিন্তু জিনিসে ঠকবেন না। জি
অনেক নতুন নতুন দর্শক এবং উদ্যোক্তা তৈরি হচ্ছে। হ্যাঁ, অনেকে আছে যে লেনদেন করতে ভয় পায়।
জি জি জি, অনেকেই ভয় পায়, তারা নতুন মনে করে এত টাকা দিয়ে দেবো যদি না পাই।
জি
কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমাদের শত শত প্রতিবেদন দেওয়া আছে, আর আমরা কিন্তু খামারি, আমাদেরকে সবাই চেনে, আমাদের পুরো অ্যাড্রেস দেওয়া থাকে, সবাই আমাদেরকে খোঁজ করলেই পাবেন কোথায় বাসা কোথায় কি।
জি জি,
আমরা কিন্তু এই দুই একটা ছাগল বিক্রি করে 400-500 ছাগল রেখে কিন্তু পালাবো না।
অবশ্যই।
হ্যাঁ, আমরা কিন্তু খামারি,
মানে লেনদেনের বিষয়ে আপনারা 100% গ্যারান্টি এখানে সন্দেহ আপনি লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিঃসন্দেহ জি জি, ওই বিষয়ে টেনশনই করবেন না। জি,
জি জি। তো দর্শক, প্রাইসটা কেমন দিচ্ছেন বলুন?
প্রাইস ইনশাল্লাহ ছাগল অনুযায়ী ইনশাল্লাহ অনেক কম রাখার চেষ্টা করব।
অনেক কম থাকবে।
জি জি
জি দর্শক, কথা দীর্ঘায়িত করব না, যেগুলো ছাগল পাড়া থাকবে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন যেন নিত্য নতুন প্রতিবেদন আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যায়। ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটির সুঠামদের ছাগল,
জি জি, এটা হরিয়ানা ভাইয়া, এটা পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানার কানের ফোনিং হয় না, কান অনেক বড়, তবে যে শিং দেখেন, শিং একদম পেঁচায় ওপর দিকে উঠবে।
জি
হ্যাঁ, সর্বোচ্চ হাইট ছাগল, ছাগলটা হাইট আছে মোটামুটি 36-এর কাছাকাছি, 36-এর কাছাকাছি।
জি, 36-এর কাছে আছে,
বাচ্চা একবার দিয়েছে, বাচ্চা একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি 2 মাস 13 দিন হলো প্রজনন করানো।
2 মাস 13,
জি, হরিয়ানা পাঠা দেয় প্রজনন করানো আছে। এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত হচ্ছে।
ছাগলটা লাইভ ওয়েট আছে মোটামুটি 65 কেজি প্লাস আছে।
জি,
অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর, বিশাল সাইজ, দেখুন
আর কালারটাও একদম মানে
দারুণ একটা জিনিস।
জি।
এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া দাম চাইলে তো মোটামুটি 80-70 এরকম চাওয়া যায়, কিন্তু তা না, এটা ফিক্সড রেট। কেউ যদি নেয় 48,000 টাকা দাম রাখবো, 48,000।
মাত্র পড়বে 48,000। ফেরদৌস ভাই, সুঠামদের ছাগল এবার।
জি জি, এটা কারলি কোঠা এবং বিটলের মিক্স আছে।
জি, হাই কোয়ালিটি ছাগল।
অনেক হাই কোয়ালিটির ছাগল ভাই। হাই মানে কিন্তু বড়, যেমন উচ্চতা তেমন বিছানো বডি দেখেন, বডিটা ওষার কি দেখেন।
জি,
ছাগলটা দুইবার বাচ্চা দিয়েছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো এটা মোটামুটি 2 মাস প্লাস হলো প্রজনন করানো।
দুইবার বাচ্চা,
ছাগলটার কিন্তু 4টা বাট, 4 বার দিয়ে দুধ বের হয়।
4 বার।
জি, এই যে শিং দেখেন পেঁচানো, একদম পেঁচানো শিং।
জি জি,
এটা দুইবার বাচ্চা দিলেও বয়স অল্প, 4 ছিল 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে, চকাচক,
ছাগলটা হাইট আছে 34 প্লাস, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 60 কেজি প্লাস হবে।
অনেক লাইভ ওয়েট।
জি, আমি পালানটা দেখে দিই।
দুধের পালানটা আমরা দুধের রানী কাকে বলে দেখাই।
জি, পালানটা দেখে দেবো। এই যে এগুলো ছাগলের 2-2.5 লিটার পর্যন্ত দুধ পানানো হয়েছে।
এই যে
হ্যাঁ, দুধ এখন শুকে যাচ্ছে।
মাথা নষ্ট, দেখুন দুধের কমতি নাই দর্শক,
এই যে দেখেন দুধ একদম গাঢ় হয়ে গেছে। এটাই মনে করেন প্রেগনেন্ট চেনার উপায়।
মাশাআল্লাহ। এই যে অসাধারণ।
এই যে দেখেন 4 বাটে, হ্যাঁ, এই যে দেখেন ছোট বাটে কিন্তু দুধ বের হচ্ছে।
জি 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 জি,
এই যে দেখেন একদম 4 বাটে ক্লিয়ার।
4 বাট, মাশাআল্লাহ।
হ্যাঁ, 4 বাটে ক্লিয়ার, একদম কালারটা কালো, একদম মিশমিশে কালার।
জি,
আর এই যে দুই পাশে দেখে দিই। হ্যাঁ জি, এগুলার দুইটার নিচে বাচ্চা হয় না, কিন্তু দুই বাচ্চা দুধ খাওয়ার পরেও এগুলার 1.5-2 লিটার দুধ পানানো সম্ভব।
ফুল ব্ল্যাক। দামটা, জি, এটার দামটা কেমন নেবেন?
এগুলো তো ভাই হাই কোয়ালিটির ছাগল, সেই ক্ষেত্রে এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 33,500 টাকা দাম রাখবো।
মাত্র 33,000 500।
2500।
ভাই অসাধারণ মাছ সিরাপ,
জি জি, মাছাও, এটা বিটল জাতের ক্রস ভাই, বিটল জাতের ক্রস মা ছাগল।
বিটল জাতের। জি,
এটাই বাচ্চা ধরা চলে, অথচ বাচ্চা দিয়ে দিছে। এটা ফার্স্ট বারের মতো বাচ্চা হচ্ছে, একটাই বাচ্চা ভাইয়া।
একটাই বাচ্চা, মাত্র 2 দাঁত।
এই যে দেখেন দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। এটা বিটল ক্রস, কিন্তু বিটল 100 পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
জি
দেখেন আমি একটা কথাই বলি যে মায়ের সঙ্গে বাচ্চার কোনো সম্পর্কই থাকে না।
জি,
পাঠা যে কোয়ালিটি দেওয়া থাকে পাঠার উপর ভিত্তি করে কিন্তু বাচ্চা আসে। সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলি যে আপনারা ছাগলের ক্ষেত্রে যদি ক্রসও রাখেন পাঠা 100 রাখবেন।
বাচ্চা আসে। জি,
এই যে 100 বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল ডাব্বা কালারের, বাচ্চা আসছে ডাব্বা কালার। হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চাটা, কেবল 2 মাস রানিং বয়স, অনেক সুন্দর।
অনেক সুন্দর, 2 মাস রানিং।
দেখেন বাচ্চা, কোকড়া চুল, হ্যাঁ সুন্দরী পার্সেন্ট আসছে, অনেক ভালো পার্সেন্ট বাচ্চা কিন্তু।
জি জি জি, একেবারে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দেখুন, এগুলো অনেক বাড়বে।
জি জি, মেয়ে বাচ্চা, জি অনেক বড় হবে, মাটাও বড় হবে।
জি জি, মায়ের বয়সও কম।
জি অল্প বয়স।
কোনো দর্শক বা ক্রেতার মাছ সেটা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা মা এবং ছাও দুইটা মিলে যদি কেউ নেয় অনলি 27,000 টাকা দাম রাখবো, 27,000।
অনলি 27,000।
জি, এই শুধু বাচ্চা 20-22 হাজার দাম হবে আর 1 মাস 1.5 মাস গেলে।
সব। জি, সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান আকর্ষণীয়
জি জি, আকর্ষণীয়। এটা পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল 2-4% কম আছে, চোখটা হালকা মার্বেল আছে ভাই, হালকা মার্বেল, একদম হাই কোয়ালিটি ছাগল।
পাঞ্জাবি। জি, খুব হাই কোয়ালিটি। জি,
আচ্ছা, শুধু হাই কোয়ালিটি না, এটা আরো হাই হবে। এটা নিউ অ্যাডাল্ট, কেবল নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা হাইট আছে কিন্তু 34-এর কাছাকাছি। হ্যাঁ জি, লাইভ ওয়েট হবে 60 থেকে 65 কেজি, 60 কেজির ওপর হবে।
34-এর কাছাকাছি। জি,
বডি দেখে বুঝতে পারছেন না, ওষার বডি।
বডি ফিটনেস কিন্তু অনেক প্রসার বডি।
কেবল এটা দুইটা দাঁত হচ্ছে ভাই, এই যে দেখেন কেবল দুই দাঁত।
বলেন কি, এত বড় ছাগল 2 দাঁত,
হ্যাঁ জি, তাহলে আর ভবিষ্যৎ কি, কেবল দুই দাঁত।
অনেক বাড়বে তো এগুলো।
এটা নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো 3 মাস প্লাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
3 মাস প্লাস গ্যারান্টি যাবে।
জি গ্যারান্টি আছে। কালার দেখেন, আর এই যে চোখ দেখেন হালকা মার্বেল, হ্যাঁ হালকা মার্বেল কালারটা, এবং এই যে নেজ দেখেন অনেক বড় নেজ, কালারটা অনেক সুন্দর কালার।
জি, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে, এগুলো ছাগল তো দাম চাইলে 60-65 হাজার টাকা, কিন্তু চাওয়া না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 42,000 টাকা দাম রাখবো, 42,000।
মাত্র পড়বে 42,000।
জি জি, বিটল ভাইয়া, নাগরা বিটল, 100% বিটল।
সম্পূর্ণ খরচ থাকছে। নাগরা বিটল।
হ্যাঁ, এর মধ্যে কোনো খাত নেই।
জি,
এই যে দেখেন চোখ মার্বেল, হ্যাঁ চোখ মার্বেল, এই যে কান দেখেন, কালারটা ফলো করেন, এই যে নেজ দেখেন, ডবল হাড্ডি, হ্যাঁ ডবল হাড্ডি, এটা নিউ অ্যাডাল্ট।
অসাধারণ। জি জি, ডবল বডির।
এই যে কালারটা আগে দেখে দেন, হ্যাঁ এই যে লাভের মতো কালার, এখানে এত সুন্দর কালার, মানে
এই যে প্রথমবারের মতো।
এই যে দেখেন, প্রথমবারের মতো 2 মাস রানিং প্রজনন করানো, কেবল 2টা দাঁত, 2 দাঁত বয়সে।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 33,000 টাকা দাম রাখবো।
মাত্র 33,000।
33,000, বাচ্চার দামে দাম।
ভাই দারুণ একটি
জি, এটা যমুনাপারি ভাই, যমুনাপারি হয়তো পার্সেন্ট একটু কম, তবে এটা কিন্তু কালার না, এটাই ছোট বাচ্চারা মেহেদি দিছে যে কালারটা কিন্তু সাদা ভাইয়া, সাদা।
যমুনাপাড়ি। জি, মেহেদি দিছে। জি, সাদা, ফুল হোয়াইট।
এই যে দেখেন শিং পর্যন্ত সাদা, নেজটা কত সুন্দর দেখেন, পিসের পশম বিশাল বড় বড় হবে।
জি, তবে
এটা বাচ্চা ছাগল ভাই, এটা বাচ্চা কেবল 6 মাস রানিং বয়স।
বাচ্চা কেবল 6 মাস রানিং।
জি, হয়তো অল্প দিনের মধ্যে হিটে আসবে। হ্যাঁ, যমুনাপারি খুব সুন্দর, অনেক সুন্দর, শৌখিন, শখের বসে যারা নিতে চান, অনেকেই মন খারাপ করেন যে কম দামের ছাগল এক একটা দেখান, এটা মানে ভালো, কিন্তু দামটা একদম কম দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ।
জি, অনেক সুন্দর শৌখিন একটা ছাগল। জি, কেমন আসবে এটা?
এটা মাত্র 13,000 টাকা দাম রাখবো, মাত্র 13,000।
মাত্র 13,000।
জি
জি, একেবারে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হয়ে যাবে।
জি জি জি,
ফেরদৌস ভাই অনেক সুন্দর একটি ছাগল এবার
অনেক সুন্দর। এটা বিটল এবং হরিয়ানার মিশ্রণ আছে, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে।
পাঠা। জি, বেশি রয়েছে।
এর যে কোয়ালিটি, এটা বেশিরভাগ জায়গায় 100 বিটল বলে বিক্রি করবে।
জি জি জি,
এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই। অনেকে আছে যে, জি, অনেকে আছে যে ক্রস ছাগল নেবে কয়েকটা, আর এরকম কোয়ালিটি পাঠা নেবে।
পাঠা বাচ্চা
এটা কিন্তু 95% ভাই, হ্যাঁ, 5% কম।
95%। জি, অসাধারণ।
কালারটা ফলো করেন, কোয়ালিটি দেখেন। এটা মোটামুটি 7 মাস যে 8 মাস রানিং বয়স।
জি,
হাইট আছে এখন 32-এর মতো।
32-এর মতো,
তবে লাইভ ওয়েট অনেক বেশি হবে, অনেক সুন্দর। এখনো দাঁত হয় নাই। হ্যাঁ, না না, কিচ্ছু হয় না দাঁতের।
তাতে হয় নাই। তাহলে এটার হাইট তো অনেক বাড়বে এগুলো।
অনেক বড় হবে এগুলা, মোটামুটি 45-44 পর্যন্ত হাইট হবে এগুলো।
জি, আগামী দিনের বিডার।
জি জি
একটু অন্যটা দেখা দিই আমরা।
জি, সব কিছু ঠিক আছে। জি জি, দুটোই আছে। হ্যাঁ, জি জি, সব ঠিক আছে।
দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। কোনো দর্শক বা ক্রেতার এই পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা নিতে চাইলে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 27,500 টাকা রাখবো, মাত্র 27,500।
মাত্র 27,500।
পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল, লাল চোখের বিটল, খুবই আনকমন ছাগল।
পাঞ্জাব বিটল। জি, খুবই আনকমন।
হ্যাঁ, পাঞ্জাব বিটল বলেন, পাঞ্জাব হরিয়ানা বলেন, পাঞ্জাব তোতা বলেন, এগুলো সবচেয়ে বিগ সাইজ হয়, সর্বোচ্চ গ্রোথফুল এবং সর্বোচ্চ বড় হয়।
জি জি,
এটা পাঞ্জাব বিটল, এটা নিউ অ্যাডাল্ট কেবল ভাই।
চরম খাওয়ার রুচি তো ভালো অনেক।
এই যে কোয়ালিটি দেখেন আগে, এই গলার নিচের চামড়াটা, হ্যাঁ, এই যে দেখেন, এই চামড়াটা গরুর চেয়ে বেশি।
জি, অনেক সুন্দর,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কেবল দাঁত ভেঙে উঠতেছে।
একেবারে মনে হচ্ছে শাহিওয়াল গরুর মতো। মাত্র দুই দাঁত,
জি, এটা হাইট আছে কিন্তু 35-এর উপর হাইট।
দুই দাঁত ভেঙে উঠতেছে। জি,
আর লাইভ ওয়েট আছে মোটামুটি 60 থেকে 65 কেজি। হ্যাঁ, জি জি, সৌন্দর্য কাক বলে দেখেন, অনেক সৌন্দর্য।
60 থেকে 65। ছাগলটা তো অনেক বাড়বে এগুলো।
হ্যাঁ, অনেক সৌন্দর্য।
হ্যাঁ, দেখুন,
এই যে নেজ দেখেন, এগুলা হাইট হবে মোটামুটি 40-42 পর্যন্ত হাইট হবে।
এই যে বিশাল সাইজ হবে।
হ্যাঁ,
জি, এখন বর্তমান কি অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা প্রথমবারের মতো এটা মোটামুটি 2 মাস প্লাস প্রজনন করানো, 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
একটু দেখে দিচ্ছি পালানের কোয়ালিটি, এগুলো পর্যাপ্ত দুধের ছাগল। হ্যাঁ, এই যে পালানের সাইজ মনে হয় বাচ্চা দিচ্ছে এরকম।
জি জি,
হ্যাঁ, সাইজটা কি?
এরকম একটা অবস্থা। এগুলো অনেক দুধের ছাগল হবে যখন বাচ্চা দেবে।
জি জি, অনেক দুধ এগুলোর হয়।
এটার দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো আজকের ভিডিওর হিসেবে এটা মাত্র 62,000 টাকা দাম রাখবো, 62,000।
মাত্র পড়বে 62,000।
জি জি,
ফেরদৌস ভাই, সুঠাম দেহের সুপার কোয়ালিটি,
এটা বিটল ভাইয়া, বিটল খুবই কোয়ালিটিফুল ছাগল, খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, মানে এরপর আর কোয়ালিটি হয় না।
জি,
এটা চোখ কিন্তু মার্বেল আছে, হ্যাঁ মার্বেল, হালকা মার্বেল।
মার্বেল,
ছাগলটা ফলো করেন, বডিটা কি ওষার।
বিশাল সাইজ,
হাইট আছে এখন মোটামুটি 35-এর কাছাকাছি, 35-এর কাছাকাছি।
35-এর কাছাকাছি,
লাইভ ওয়েট হবে মোটামুটি 60 থেকে 65 কেজি।
60 থেকে 65।
এই যে শিং পিসের দেখে যে কান আম পাতা, হ্যাঁ নেজ দেখেন কত বড়, বিশাল বড় লেজ।
জি, বিশাল বড়।
কালারটা একদম চকলেট কালার এবং সাদা কালার।
দাঁতে করা যাবে এটা
দাঁতে এটা নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো কেবল 2.5 মাস হলো প্রজনন করানো। দাঁত ভেঙে কেবল উঠতেছে।
মাত্র 2 দাঁত,
এগুলো হাইট হবে 40-42 পর্যন্ত হাইট হবে।
নতুন নতুন 2 দাঁত, 2 দাঁত এখনো সমানই হয় নাই,
জি জি, এটা মোটামুটি 40-42 পর্যন্ত হাইট হবে দুইবার তিনবার বাচ্চা দিতে দিতে।
বহুত বড় হবে এটা।
এত সৌন্দর্য জিনিস।
তো এখনই তো হাইট অনেক।
জি, আর এই যে পালন দেখেন, মনে হচ্ছে যে একবারে এই নাভি পর্যন্ত। হ্যাঁ, এখানে আসেন দেখে দিই, একটু ধরুন,
জি, হয়েছে, পালানটা দেখা দিই।
নাভি পর্যন্ত পালনের। এগুলা দুধের ছাগল হয়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে অত্যন্ত দুধের ছাগল এগুলা।
প্রচুর দুধ হবে এই ছাগলটা যখন বাচ্চা দিবে।
হ্যাঁ,
জি, সুঠামদের ছাগল। দামটা কেমন পড়বে?
যারা শখের বসে শৌখিন জিনিস রাখতে চান এই জিনিস নেবেন। এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা দাম চাইলে তো 70-75 হাজার, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি নেয় এটা মাত্র 52,000 টাকা দাম রাখবো, 52,000 টাকা।
মাত্র 52,000। ফেরদৌস ভাই, অসাধারণ ছাগল একটি, বিটলের ক্রস,
জি জি, এটাও বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, একদম আনকমন কালার।
Uncommon colour.
এগুলো কালারগুলো অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না, কালারগুলো একদম আনকমন।
জি
এটা ডিপ কলেজা কালার, হ্যাঁ চকলেট কালার বলে কেউ।
জি,
এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কেবল এটা 1.5 মাস প্রজনন করানো, নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বাচ্চা দিয়েছে, মানে রানিং। দাঁতে দেখাই, 2 দাঁত দেখতে পাচ্ছি।
এটা কেবল এই যে দুই দাঁত ভেঙে উঠতেছে, অথচ বাচ্চা কিন্তু একবার দিয়ে দিছে ভাইয়া, একবার দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
জি, দ্বিতীয় প্রেগনেন্ট।
এই যে দেখেন পালন শুকিয়ে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর ছাগল।
জি জি জি,
এটা হাইট হবে 32, হ্যাঁ, তবে লাইভ ওয়েট হবে 35 থেকে 40 এরকম।
পারবে অনেক। এটার দামটা কেমন নেবেন?
এটা আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয় এটা মাত্র 22,500 টাকা দাম রাখবো, 22,500 টাকা।
মাত্র 22,500।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
জি, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি
ভাইজান, বিগ সাইজের একটি সুন্দর ছাগল,
জি জি, এটা বিটল এবং হরিয়ানার ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাইয়া।
বিটল এবং হরিয়ানার সংমিশ্রণ করে। জি
শিংটা হরিয়ানার মতো, হ্যাঁ, কিন্তু সম্পূর্ণ সবকিছু বিটলের মতো।
জি,
চোখটা কিন্তু হালকা মার্বেল আছে, হ্যাঁ, হালকা মার্বেল, অনেক উচ্চতা, অনেক ভালো ছাগল।
হালকা মার্বেল। জি,
এটা মোটামুটি 32 প্লাস আছে উচ্চতা, লাইভ ওয়েট 40-এর কাছাকাছি হবে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ। জি,
এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো। এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট, 2.5 মাস প্রেগনেন্ট, কেবল 2 দাঁত ভেঙে উঠতেছে ভাই।
2.5 মাস প্রেগনেন্ট। মানে আজকের ছাগলগুলো কম বয়সী খামার উপযোগী ছাগল।
জি জি, সব কম বয়সে ছাগল ভাইয়া, মানে দীর্ঘদিন লালন পালন করা যাবে এরকম ছাগল আজকের ভিডিওতে।
জি, এরকম ছাগল তা তো অবশ্যই।
জি, কালারটা খুব সুন্দর, এই যে দেখেন, এই সামনের কালারটা ফলো করেন।
তো সেক্ষেত্রে জি, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো বহুত দিন লালন পালন করতে পারবেন।
জি জি, এই যে সামনের কালারটা অনেক সুন্দর, ডাব্বা কালার, হ্যাঁ, খুবই সুন্দর। জি, এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে কেউ যদি নেয়, এটা মাত্র 24,000 টাকা দাম রাখবো, 24,000।
এটার দামটা কেমন নেবেন? মাত্র পড়বে 24,000 টাকা।
জি জি,
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুপার হিট একটি ছাগল, কালার তোতাপুরী,
জি হ্যাঁ, কালারফুল ভাই, এটা তোতাপুরী ভাই, তোতাপুরী। জি, এই যে ব্যান্ড দেখেন, ব্যান্ড ফলো করেন, অনেক সুন্দর।
অসাধারণ
হ্যাঁ, এটাকে বাঘা তোতা বলা হয়, হ্যাঁ, বাঘা তোতা বলা হয়।
বাঘা তোতা।
তারপরে অনেক সুন্দর ব্যান্ড, এই যে দেখেন ব্যান্ড, গলকম্বল, হ্যাঁ, আর কালারটা দেখেন, পাও থেকে মাথা পর্যন্ত কালার, কালারটা ফলো করেন, অনেক সুন্দর কালার।
জি, অসাধারণ।
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট ভাই, এটা নিউ অ্যাডাল্ট, কেবল প্রথমবারের মতো এটা 2 মাস প্লাস হয়ে গেছে পাঠা দেওয়া।
এটার বয়সটা কেমন যাচ্ছে? নিউ অ্যাডাল্ট, 2 মাস প্লাস,
এটা 2 দাঁত বয়স, 2 দাঁত হয়ে আবার ভেঙে উঠতেছে আর কি, এক দাঁত।
মাত্র 2 দাঁত, মানে নতুন 4 দাঁত, 2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি জি, নতুন 4 দাঁত হচ্ছে। জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ, প্রথমবার।
এটা হাইট হবে 32 প্লাস, তবে লাইভ ওয়েট অনেক বেশি হবে।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই আজকের প্রাইস হিসাবে কেউ যদি নেয়, এটা মাত্র 28,000 টাকা দাম রাখবো, 28,000।
মাত্র পড়বে 28,000 টাকা।
জি জি
ফেরদৌস ভাই, অসাধারণ মাংস সেটআপ।
জি, অনেক সৌন্দর্য ভাইয়া।
জি
এটা কেবল প্রথমবারের মতো বাচ্চা, হ্যাঁ?
জি
বাচ্চা দুইটা ছিল। আসলে বিষয় হচ্ছে আমার খামারে যে সকল দর্শক আসে, বেশিরভাগ নতুন উদ্যোক্তা খামারের জন্য আসে, হ্যাঁ?
জি
তারা আসে, দেখা যাচ্ছে প্রেগনেন্ট ছাগল লাই হয়তো 2, 4, 10টা, সাথে একটা পাঠার বাচ্চা লাই লিয়ে তৈরি করার জন্য ধরেন আর কি প্রস্তুতি লাই তারা।
জি জি
সেই ক্ষেত্রে এটার সঙ্গেও একটা পাঠার বাচ্চা ছিল, পাঠার বাচ্চাটা ছেলে হয়েছে। এই বাচ্চার বয়স কিন্তু 4 মাস, রানিং 4 মাস। হ্যাঁ, কালারটা আসছে কি দেখেন, মাটা কিন্তু বিটলের সাথে হরিয়ানার মিক্স, বিটল পাঠা দিয়ে দেওয়া ছিল, বুঝছেন, এজন্য কালারটা অনেক সুন্দর আসছে, পার্সেন্টও ভালো আসছে বাচ্চার।
জি জি, এই যে অসাধারণ,
পাঠার বাচ্চাটা ছেলে হয়েছে, আর এটা মেয়ে বাচ্চা। এই বাচ্চা রেখে ছাগলটা আবার 2 মাস প্লাস প্রজনন করানো হয়েছে, 2 মাস প্লাস হয়েছে।
2 মাস প্লাস।
এটা মাটা হাইট আছে 33 প্লাস, 33 প্লাস, লাইভ ওয়েট হবে 40-এর উপর।
অনেক সুন্দর,
এটা কেবলমাত্র 4টা দাঁত, এই যে দেখেন 4 দাঁত, নতুন 4 দাঁত।
চারটা দাঁত। জি
এবং বাচ্চা এখনো দুধ খেতে যায়, দুধ শুকিয়ে যাচ্ছে যদিও, তারপরেও দুধ খেতে যায় এখনো।
জি, এই যে দেখুন,
অনেক সুন্দর পালানটা, খুব সুন্দর পালান।
মানে বাচ্চা ধরেন দুধও খায় এবং পাতাও খায়।
জি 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 জি। আর এই যে পাতা, খের, ভুসি, ঘাস সবকিছু খায়। এই যে কালারটা, এই পাশের কালারটা আরো সৌন্দর্য, হ্যাঁ আরো সুন্দর মায়ের কালার।
জি, অনেক সুন্দর। আচ্ছা, মাছা সেটআপটার দামটা কেমন নেবেন?
এটা মা এবং বাচ্চা একসঙ্গে যে নেবে, এটা ফিক্সড 36,000 টাকা দাম রাখবো, 36,000।
ফিক্সড পড়বে 36,000, সেক্ষেত্রে খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এই যে পাতা খাওয়া পুরোপুরিভাবে শুরু হয়ে গেছে।
জি, ঘাস পাতা সবকিছু খাওয়া ধরে গেছে।
ফেরদৌস ভাই অসাধারণ বিটল।
জি, এটাও বিটল ভাইয়া, বিটল কোয়ালিটি দেখেন, এই কালারগুলো ফলো করে না, এই যে কানের কালার দেখেন, মাথার কালার, হ্যাঁ শিং পিসের দেখে নেজ বড়, তবে 5% কম।
জি জি, 5% গুণে মানে অনন্য।
জি একদম, মানে একে যে পাঠাতে প্রজনন করানো, কেবল প্রথমবারের মতো 26 দিন হলো প্রজনন করানো আছে, এখনো দাঁত হয় নাই কিন্তু, হ্যাঁ দাঁতে হয় নাই, হ্যাঁ না, এটা হাইট হবে 30-এর মতো, হ্যাঁ
জি, দাঁতই হয় নাই। তবে এগুলা ছাগল থেকে কিন্তু 100% বাঁচা অসম্ভব।
100% বাচ্চা আসবে, 100%, কোনো কমতে হবে না।
জি, খামার উপযোগী ছাগলটা।
এটা ডবল হাড্ডি বলা হয়, যে দেখেন ডবল বডি, হ্যাঁ জি জি, সুন্দর কালার।
জি, ডবল বডির। এটার দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এটা আজকের প্রাইস হিসেবে কেউ নিলে 21,000 টাকা দাম রাখবো, মাত্র 21,000।
21,000 টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। যে কালার দেখে দেন।
অসাধারণ। দেখুন ফেরদৌস ভাই, মা বাচ্চা।
জি জি, মা বাচ্চা, তবে বাচ্চা অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ বাচ্চার বয়সও মোটামুটি 5 মাস রানিং চলছে, হ্যাঁ 5 মাস রানিং চলছে।
জি, 5 মাস রানিং।
একসঙ্গে দেখানোর একটাই কারণ, সেটা হচ্ছে এটা বিটল এবং হরিয়ানার ক্রস মাটা, একে 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
জি, সংমিশ্রণ। জি,
সেই ক্ষেত্রে বাচ্চা আসছে, বাচ্চা দুইটা ছিল, পাঠার বাচ্চাটা আলাদা সেল করছি।
এই যে। জি
এই বাচ্চা 5 মাস রানিং বয়স, এই বাচ্চা রেখে ছাগল রানিং 3 মাস রানিং আর কি প্রজনন করানো, দুধ শুকিয়ে গেছে, তাও আর কি খাইতে যায়, নেশা আছে।
জি জি, মানে দুধ অল্প,
দেখানোর একটাই কারণ যে এগুলো কিন্তু ক্রস ছাগল, এখান থেকে বাচ্চা আসছে দেখেন 100-এর কোনো অংশে কম হবে না, হয়তো 2-1% কম হবে।
ক্রস ছাগল। জি,
যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, হ্যাঁ হাই কোয়ালিটি, চোখ হালকা মার্বেল আসছে, এই যে শিং মাথা, যে কোয়ালিটি দেখেন, নেজ কত বড়, হ্যাঁ
খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসছে। জি, দেখুন কয়েক মাসের বাচ্চা, সেক্ষেত্রে হাইট মায়ের সমান হয়ে গেছে এখনই।
জি মায়ের সমান হয়ে গেছে হাইট। মা হাইট হবে হয়তো 32, ছাও হাইট হবে 31, এরকম
জি, তাহলে এটা কেমন হাইট হতে পারে আগামীতে?
অনেক হাইট হবে।
জি,
এটাই প্রমাণ যে ক্রস ছাগলকে 100 পাঠা দিলে কি হয়।
কি হয়?
এই যে দেখেন তো চামড়া গলার নিচে কত সৌন্দর্য, পাঠার বাচ্চাটা আরো সুন্দর ছিল।
অসাধারণ।
হ্যাঁ এটা দ্বীপ কলেজা কালার, হ্যাঁ এর মাঝে সাদা সাদা কালার আছে।
জি, মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা,
আচ্ছা, সেক্ষেত্রে দাঁতে কটা যাচ্ছে এখন মাসালটা?
এটা মাটা 4 দাঁত, 4 ছিল, নতুন 6 হচ্ছে, নতুন 6 হচ্ছে।
নতুন 6 হচ্ছে। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই মাসাসেরা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি, এটা আলাদা আলাদা দাম বলি, আলাদাভাবে এটা মাটা দাম রাখবো 20,000 টাকা, 20,000 টাকা রাখবো।
20,000 টাকা,
আর এই বাচ্চা রাখবো হলো 23,000 টাকা, 23,000, তাহলে 43,000 হয়।
23,000 টাকা। জি,
একসঙ্গে নিলে 41,000 টাকা দাম রাখবো, 41,000।
একসঙ্গে নিলে 41,000।
জি জি।